নমস্কার, স্বাগত সকলকে News Vanguard এর পর্দায়, সঙ্গে রয়েছে শতাব্দী। আজকে শুরুতেই নজর রাখছি বাংলার দিকে, কারণ কালী পুজোকে কেন্দ্র করে রক্তারক্তি কাণ্ড, রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে কোন্নগরে। জানা গেছে bjp নেতা এবং ভাইকে মারধরের অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের আঙুল এবার শাসক দল bjp র দিকে। কালীপুজোর বিসর্জনে তুমুল উত্তেজনা দেখা দিয়েছে, আগ্নেয়াস্ত্র সহ ধারালো অস্ত্র নিয়ে এলাকার যুবকদের উপরও মারধর করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে গোটা ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু একটা ক্ষোভ উগরে দিয়েছে এলাকাবাসী। শুরুতেই শোনাবো সংশ্লিষ্টের পক্ষ থেকে কি রয়েছে বক্তব্য।
ইচ্ছা করে দাঁড়াও, জিজ্ঞেস করো, দাঁড়াও, জিজ্ঞেস প্রথম থেকে জিজ্ঞেস করবে, যাও যাও।
আমাদের
কি হয়েছিল?
আমরা যখন আসছি, আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেছিল, ঠিক আছে, আমাদের পাড়ার লোক সব বিসর্জন দিয়ে আসছি আমরা। আসতে গিয়ে আমরা যখন রোডে উঠলাম, আমার ভাইরা আগে গেছিল, আমার ভাইদের সঙ্গে রীতিমতো ধাক্কা ধাক্কি চলছে। আমি যখন দূর দিয়ে দেখলাম ভাইদের গায়ে, এবার আমি ওদেরকে ছাড়াতে যাই, এবার ছাড়াতে গিয়ে ওরা কিন্তু আমার উপর আক্রমণ করে। এবার আমার আক্রমণ থেকে পাড়ার মহিলারা আমাকে ছাড়াতে যায়, পাড়ার মহিলাদের গায়েও আক্রমণ করছে। এবার আমরা যতটা পাচ্ছি ছাড়ছি, কিন্তু পুলিশ কি করছে, ওদেরকে সেভ করছে, আমাদেরকে মার দিচ্ছে। মানে আমরা যদি পাল্টা যদি কিছু দিতে চাইছি বা মারতে চাইছি বা কোনো আঘাত করতে চাইছি, আমাদের কোনো আঘাত দিচ্ছে না, ওদের আঘাতটা আমাদের খেতে হচ্ছে। পুরো রীতিমতন পুলিশ আমাদের দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, কোনো সহযোগিতা করেনি, খালি ওদেরকে সাপোর্ট করে যাচ্ছে পুলিশ।
পুলিশ সহযোগিতা করেনি?
আমাদের বলছে যে যার মতন তোমরা চলে যাও। কেন এবার
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য এবং এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি তরুণ কুমার। তরুণ, কি জানতে পারছো এবং এই মুহূর্তে পুলিশের কি পদক্ষেপ?
এবং সঙ্গে প্রথমে জানাই যে গতকাল যে কালীপুজোকে নিয়ে ঝামেলা বা মারামারি হয়েছে, তা ইতিমধ্যে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশে অভিযোগ করা হয়েছে। আকাশ রায় নামে bjp যে স্থানীয় নেতা, তিনি যেভাবে অভিযোগ করেছেন যে বিনা প্ররোচনায় তারা মানে এলাকার বাসিন্দাদের নিয়ে এবং পরিবারকে নিয়ে তারা সেই যে সাধুরঘাটে ঠাকুর বিসর্জন করতে গেছিল, সেখানে ঠাকুর বিসর্জন করে ফেরার সময় কিন্তু তাদের উপরে হামলা চালায় এবং বেশ কয়েকজনকে মারধর করা হয় ভীষণভাবে, যেখানে দু একজনের মাথা ফেটে যায় এবং একজনের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়। এবং এই ঘটনায় কিন্তু দেখো রীতিমতো কিন্তু তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসনকে অভিযোগ জানানো হয়েছে লিখিতভাবে। তবে আহ তৃণমূলের পক্ষ থেকে সম্পূর্ণভাবে দোষ অস্বীকার করে তিনি পরিষ্কার বলেন যে ওদের পাড়াগত একটি ঝামেলা ছিল, এখানে পার্টি বা দলের কোনো যোগ নেই। আর দ্বিতীয় কথা দেখো, তৃণমূল তাদের নিজের গায়ের থেকে ঝামেলাটা বা অভিযোগটা ঝেড়ে ফেলতে চাইলেও কিন্তু bjp র পক্ষ থেকে পরিষ্কার তারা চিহ্নিত করে দিচ্ছে যে যে বা যে সকল ব্যক্তি বা যারা মেরেছে এই ঘটনায় যারা জড়িত তারা প্রত্যেকে কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর পাশাপাশি তাদের মধ্যে বেশ কয়েকজন তৃণমূলেরও কর্মী ছিল।
খুবই কম সময়ের মধ্যে।
তা এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকা এখনো থমথমে রয়েছে। পুলিশের দ্বারস্থ হয়েছে bjp র কর্মী থেকে নেতারা, তারা অভিযোগ করেছে।
তবে এখনো পর্যন্ত কাউকে কি গ্রেফতার করা হয়েছে?
হুম না, এই ঘটনায় কিন্তু এখনো কেউ গ্রেপ্তার হয়নি বা কাউকে গ্রেপ্তার করেনি প্রশাসনের পক্ষ থেকে। তবে পুলিশ জানিয়েছে যে একটি আহ ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে একটি ঝামেলা হয়েছে, তবে সেটা এমন কিছু বড় নয়।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এখনো পর্যন্ত গ্রেফতারের খবর না মিললেও তবে যে ঘটনা সংঘটিত হয়েছে তার পেছনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীদের হাত রয়েছে বলেও কিন্তু সূত্রের খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।